আজকে যে বিষয়ে আলোচনা করব তা কিন্তু সম্পূর্ণ একটি ভিন্ন ধর্মী বিষয়। আমার অনেক দিনই ইচ্ছে ছিল যে এই বিষয়ে আমি আলোচনা করব। প্রথম দিকে তো আমার চ্যানেল ছিল না, আমি কিছুদিন আগে চ্যানেল খুলেছি এবং অ্যাক্টিভভাবে আপলোড করছি। তো সবার প্রথমে কিন্তু বলে রাখি, এটি কিন্তু আমার একান্তই ব্যক্তিগত মতামত। আপনাদের মতামত অন্যরকম হতে পারে, আমার এটি ব্যক্তিগত মতামত। আর সবার প্রথমেই বলবো, যেরকম নিয়মকানুন মেনে চলছেন, মেডিকেল গাইডলাইন্সের মধ্যে অবশ্যই থাকুন। এটি শুধুমাত্র আমার মতামতের জন্যই আমি এটি কিন্তু প্রকাশ করছি। আমার মত অনুযায়ী, জ্যোতিষী মতে, কবে এই যে পৃথিবী কবে করোনা থেকে মুক্তি পেতে পারে সেটি সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করছি। তো নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই SHIV SHAKTI JYOTISHALAYA-এর নতুন একটি এপিসোডে। আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন ভিডিওটি তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই কিন্তু পেজটি লাইক করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এই চ্যানেলে কিন্তু আমি গুপ্ততন্ত্রক্রিয়া, গ্রহগত সমস্যা ও তার প্রতিকার এবং দৈনন্দিন জীবনে যে সমস্ত সমস্যার আমরা মুখোমুখি হই সেগুলো থেকে কিভাবে আমরা বের হতে পারি তা কিন্তু অবশ্যই সেটা জ্যোতিষ এবং তন্ত্রের নজরে। যদি আপনাদের সেরকম কিছু ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু চ্যানেলকে অবশ্যই আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারেন এবং সেই সম্বন্ধীয় ভিডিও আপনি কিন্তু এনজয় করতে পারেন। তো ফিরে আসছি আজকের আলোচ্য বিষয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে করোনা অর্থাৎ covid-19 কবে এই পৃথিবী থেকে মুক্ত হতে পারে। আপনারা চারিদিকে দেখতেই পাচ্ছেন এখন 2021-এর ডিসেম্বর, আজকে 7 তারিখ। তো আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন নতুনভাবে করোনা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো অনেকেরই মনে হচ্ছে যে এটি কি শেষ হবে না। নিশ্চয়ই, যেটি দেখুন, যেটির সৃষ্টি আছে, যেটির শুরু আছে, তার কিন্তু শেষও আছে। কিন্তু সবার আগে কিন্তু জানার প্রয়োজন এটি হওয়ার কারণ কি। তার আগে কিন্তু বলবো আমাদের একটি ধর্মীয় জ্ঞান সম্পর্কে, যে আমরা সবাই জানি কিন্তু চারটে যুগ রয়েছে আমাদের: সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলি যুগ, এবং এভাবেই কিন্তু চলছে। আমরা এখন কিন্তু কলিযুগে অবস্থান করছি এবং গ্রহদেরও কিন্তু যেরকম মহাদশা রয়েছে, মহাদশার ভেতর কিন্তু অন্তর্দশা, প্রত্যন্তর দশা, তার ভেতর সূক্ষ্ম দশা থাকে। তেমনি কিন্তু যখন সত্যযুগ ছিল তখনও কিন্তু কিছু সময় পর পর সেই অন্তর্দশার মতো কিন্তু ভেতরে মানে এটি লং, যেটা লং হচ্ছে, যেটা তো বললাম চারটে যুগ, এবং যেটা মিনি মিনি বলা যায়, যেটা অন্তর্দশার মতোই কিন্তু সেই অন্তর্যুগও কিন্তু হয়ে থাকে। অর্থাৎ সত্যযুগের মধ্যেও কিন্তু কিছুটা সময় কলিযুগের এফেক্ট আসবে। যখন দেখা যাচ্ছে চারিদিকে আপনারা দেখেছেন অসুরদের যখন তাণ্ডব শুরু হয়, সেই টাইমটা কিন্তু এখানে কিন্তু ইন্ডিকেট করা হচ্ছে। তো এখনও কিন্তু এই যে কলিযুগে আমরা রয়েছি তার মধ্যেও কিন্তু কিছু সময় এরকম আসে যখন চারিদিকে সৎ বেড়ে যায়, যে যারা অন্যায় করছে তাদের শাস্তি হয়। এবং সেই হিসাবে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে শনি যখন, অর্থাৎ শনি কিন্তু ন্যায়ফলদাতা, শনি যখন মকর রাশিতে এলো, অর্থাৎ নিজের ফর্মে ফিরে এলো, তখন কিন্তু এই করোনার সূত্রপাত হয়েছে। আপনারা জানেন নভেম্বর মাসে এটি শুরু হয়েছিল এবং সেই টাইমটাতে কিন্তু শনিদেবের কিন্তু চেঞ্জ হয়েছিল এবং শনিদেব কিন্তু তার যে কোনো ঘর চেঞ্জ করার 6 মাস আগে থেকেই কিন্তু তার এফেক্ট শুরু করে দেয়। তার আগেও বকরি হয়ে মার্গী হয়ে যখন ফার্স্ট এসেছিলো, তারপর বকরি হয়ে পিছিয়ে গেছিলো। তো সেগুলো একটি টাইমের নতুন ব্যাপার, সঠিক টাইম আমার সেরকম জানা নেই, কিন্তু সেই টাইমটাতেই কিন্তু মকর রাশিতে এসেছিলো। তো সেখান থেকেই কিন্তু এটির সূত্রপাত হয়েছে। এবং এখন কি হচ্ছে, কেন হচ্ছে, আমরা কিন্তু প্রকৃতির ওপর চরম অত্যাচার করছি। প্রকৃতি আমাদেরকে যা দিচ্ছে আমরা কিন্তু তা তো দিতে পারছি না, উল্টে সব লুটে নিচ্ছি, সব ধ্বংস করে দিচ্ছি। তো সেগুলোরই কিন্তু শাস্তি স্বরূপ আমাদেরকে কিন্তু শনিদেব কিন্তু আমাদেরকে সেই যে শাস্তিটার ফল সেগুলো কিন্তু আমাদেরকে দিচ্ছে এই করোনাকালের মাধ্যমে। এবং আপনারা সবাই জানেন শনিদেব আর মা কালী দুজনেই কিন্তু মহামারী, যুদ্ধ এসবের কারক গ্রহ। যখনই যুদ্ধ হবে তখন কিন্তু মহাকালী বিনাশ আর গ্রহদের মধ্যে শনিদেব, এই দুজনেরই কিন্তু ধরা হয়, তারাই কিন্তু এই মহামারী বা যুদ্ধ যখন বিশ্বযুদ্ধ হয় সেগুলোর কারক। তো শনিদেব যেহেতু তার ঘরে এসছে, তো ন্যায় তো দিতেই হবে। আমাদের হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু এটাই তো ন্যায়। আমরা প্রকৃতির উপর যে অত্যাচার করেছি তার ফল তো এটাই। তো সেই হিসাবেই কিন্তু, সেই দৃষ্টিতে কিন্তু আমি দেখছি এর জন্যই কিন্তু করোনাকাল হয়েছে। এবং 2021 সালেও এখানে বলতে হয় 2021 সালে দাঁড়িয়ে, কারণ 2021 সাল কিন্তু মানুষের জীবনে এদিক থেকে ওদিক হয়ে গেছে, যে আজকে এই কাজ করছিল কাল সে সেই কাজ করছে, এবার সমস্ত কাজকর্মের দিক থেকেই কিন্তু ওলট পালট হয়ে গেছে। সেটারও কারণ হচ্ছে কিন্তু এখানে শনিদেব তো বললাম, এখানে কিন্তু গুরুর কথাটা চলে আসে, অর্থাৎ বৃহস্পতি কিন্তু মকর রাশিতে নিচস্থ অবস্থায় ছিল। যদিও শনি সঙ্গে থাকার জন্য ততটা ক্ষতি হয়নি যতটা হয়েছে অনেক, কিন্তু আরও ক্ষতি হতে পারতো যদি এখানে শনি না থাকতো, শনিদেব যদি গুরুর সঙ্গে মকর রাশিতে উপস্থিত না থাকতো। তো গুরুর কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কুম্ভ রাশিতে চলে গেছে। এবার প্রশ্ন উঠছে যে জ্যোতিষ মতে করোনাকাল কবে নিঃশেষ হবে? দেখুন এখানে কিন্তু প্রশ্ন আসছে, এখানে শনিদেব আর গুরুর কথা বললাম, এখানে কিন্তু সূর্যের প্রশ্নও কিন্তু এখানে আসছে, কারণ সূর্যের জন্যই কিন্তু জলবায়ুর পরিবর্তন হচ্ছে। প্রতি মাসে সূর্য ঘর চেঞ্জ করছে, সেখানে কিন্তু আমাদের যে মাসগুলিও চেঞ্জ হচ্ছে এবং বর্ষা শীত এগুলো কিন্তু হচ্ছে। আপনারা অনেকের মনে প্রশ্ন উঠতে পারে নভেম্বর মাসেই কেন এগুলো হচ্ছে এবং আবার কিছু মাস যখন বর্ষা আসছে তখন হচ্ছে। এবার অনেকে বলতে পারে এই টাইমে ঠান্ডা ছড়াচ্ছে, তার জন্য জিনিস ছড়াচ্ছে। ঠান্ডার জন্য ছড়াচ্ছে কি করে? ঠান্ডার জন্য সর্দি কাশি জ্বর হতে পারে এবং এর জন্য করোনার এর মাধ্যমে হচ্ছে সেটা হতে পারে, কিন্তু ছড়াচ্ছে কেন? এখানে কিন্তু দেখতে হবে, যদি জন্মছক বলবো না, যদি রাশিচক্রে দেখা যায়, এখন কিন্তু শনিদেব কিছুদিন আগে কিন্তু তুলা রাশিতে ছিল, যেটি তার কারক ঘর নয়, খুবই খারাপ ফল সেখানে দেয়, এবং সেখান থেকে বেরিয়ে কিন্তু বৃশ্চিক রাশি, যেটিও কিন্তু তার কিন্তু ভালো ফল দেওয়ার জায়গা নয়, কারণ এটি জলতত্ত্বের রাশি। আর জলতত্ত্বের রাশিতে যখন সূর্যতত্ত্বের গ্রহ অর্থাৎ অগ্নিতত্ত্বের গ্রহ যখন আসলো, তখন কিন্তু সেখানে এরকম রোগ হওয়ারই কিন্তু সম্ভাবনা। এটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে। আবার মীন রাশিতে যাবে, তারপর কর্কট রাশিতে যাবে, সে কিন্তু একই জিনিস কিন্তু এখানে কিন্তু পুনরাবৃত্তি হবে। তো কবে এখানে যদি আশা রাখা যায়, কবে একটি সুরাহা মিলতে পারে? সুরাহা মিলতে পারে কিন্তু কিছুটা স্বস্তি কিন্তু দেবে শনিদেব যখন এপ্রিলের দিকে, 2022-এর এপ্রিলের দিকে যখন মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে যাবে, তখন কিছুটা স্বস্তি পাওয়া যাবে, কিছুটা, পুরো বলবো না, পুরোটা তখনই পাওয়া যাবে যখন মীন রাশিতে শনিদেব যাবে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে ঢুকবে এবং তার সঙ্গে কিন্তু গুরুও থাকবে উপস্থিত। সেই টাইমটাই কিন্তু সমস্ত কিছু ঠিক হওয়ার চান্স আছে। তবে করোনা কি মিলিয়ে যাবে না? করোনা মেলাবে না। করোনা কিন্তু আমাদের এখন নর্মাল সর্দি কাশির মতোই একটি রোগে পরিণত হয়ে যাবে, যার ওষুধ তখন অ্যাভেলেবেল থাকবে, তার জন্য এতটা ভয় পাওয়ার প্রয়োজন হয়ে উঠবে না। তো ওটাই হচ্ছে কিন্তু এখানে মেন বিষয়। এবার তাহলে কতদিন অপেক্ষা করতে হচ্ছে? এখনও কিন্তু আমাদের পুরোপুরি ঠিকঠাকভাবে লাইনে আসতে এখনও কিন্তু প্রায় 2.5 থেকে 3 বছর অপেক্ষা এখনও করতে হচ্ছে। কিন্তু এই যে 2022-এর এপ্রিল, তখন যে চেঞ্জটা হবে, কুম্ভ রাশিতে ঢুকবে, তখনই কিন্তু অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখনই অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এবং বিশেষ করে যখন সূর্য যখন মেষ রাশিতে ঢুকবে, তখন কিন্তু অর্থাৎ মোটামুটি মেষ রাশিতে এখনও ঢুকতে বৃশ্চিক, বৃশ্চিক থেকে ধনু, ধনু থেকে মকর, মকর থেকে কুম্ভ, তারপর মীন, তারপর মেষ, অর্থাৎ এতগুলো মাস কিন্তু এখানে পার হবে, অর্থাৎ এখনও 5-6 মাস প্রায় বাকি। সেই টাইমটায় কিন্তু অনেকটাই স্বস্তি মিলতে পারে। তো এটাই ছিল আমার নিজস্ব মতবাদ। সবাই অবশ্যই যে মেডিকেল গাইডলাইন্স রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলুন, কারণ জ্যোতিষ কিন্তু আমাদের আয়না, আমাদেরকে দেখায় কি হচ্ছে, কি হতে চলেছে, কেন হচ্ছে। কিন্তু সেগুলো প্রিভেন্ট কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে, আমাদের উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে। জ্যোতিষ দেখে শুয়ে পড়লে কিছুই হবে না। জ্যোতিষ এখন একটা সায়েন্স, জ্যোতিষও কিন্তু গ্রহের যে চক্র হচ্ছে সেগুলোর উপর নির্ভর করেই কিন্তু জ্যোতিষ। তাই মেডিকেল সায়েন্সকে অবশ্যই মেনে চলুন, মেডিকেলের যে গাইডলাইন্স যে জারি করা হচ্ছে গভর্নমেন্টের তরফে সেগুলো অবশ্যই মেনে চলুন, মাস্ক নিন এবং স্যানিটাইজার অবশ্যই ইউজ করুন। ভিড়ভাড় যে এলাকা আছে সেগুলো থেকে কিন্তু অবশ্যই বেঁচে থাকুন। আর আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে, নতুন আলোচনায় আমরা ফিরবো আমাদের শিবশক্তি ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে। ততক্ষণ সবাই সুস্থ।